আসসালামু আলাইকুম। আজ রোববার নয় মার্চ দুই হাজার পঁচিশ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের ভিসা চালুর ইঙ্গিত নেই, হ্রাস পেয়েছে জনশক্তি রপ্তানির হার। পনেরো বছর পর ওমান থেকে ফেরা প্রবাসীকে খুন, প্রধান আসামিকে গ্রেপ্তার করল র্যাব। ইরানে হামলা হলে তীব্র সংকটে পড়বে জিসিসির ছয় দেশ, সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী। বাহরাইনের মন্ত্রীর সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূতের বৈঠক, ভিসা খুলে দেওয়ার আহ্বান। রাজধানীতে র্যাব পরিচয়ে প্রবাসীদের গাড়িতে ডাকাতি, চক্রের আট সদস্য গ্রেপ্তার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দেশের ইতিহাসে বাংলাদেশ থেকে ওমানে সর্বাধিক কর্মী গেছে দুই হাজার ষোলো সালে। সে বছর এক লাখ আটাশি হাজার দুইশো সাতচল্লিশ জন কর্মী দেশটিতে গিয়েছিলেন। মাঝের করোনা পরিস্থিতিতে কর্মসংস্থান কমলেও ধীরে ধীরে অবস্থা বদলে যায়। পরিসংখ্যান বলছে দুই হাজার বাইশ সাল থেকে ভিসা বন্ধের আগ পর্যন্ত দুই বছরে ওমানে গেছেন প্রায় তিন লাখ কর্মী। তবে এই সুখ অশান্তিতে রূপ নেয় দুই হাজার তেইশ সালের অক্টোবরে। বাংলাদেশিদের জন্য ওমানের দরজা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। মাসের পর মাস পেরিয়ে দেড় বছর হতে চলল, এখনও ওমানের শ্রমিক ভিসা চালুর কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। এদিকে একক ভিসাধারীদের জন্য বাংলাদেশ দূতাবাসের বাধ্যতামূলক সত্যায়ন কঠোরভাবে কার্যকরের পর কর্মীদের শীর্ষ গন্তব্য সৌদি আরবেও কর্মী যাওয়া কমেছে। বিএমইটির তথ্য অনুযায়ী গেল ফেব্রুয়ারিতে সৌদিতে বাংলাদেশের শ্রমশক্তি রপ্তানি জানুয়ারির তুলনায় বিয়াল্লিশ শতাংশ কমেছে। আর সব মিলিয়ে শ্রমশক্তি রপ্তানি কমেছে আগের মাসের তুলনায় ছত্রিশ শতাংশেরও বেশি। ফলে দেশের শ্রমশক্তি রপ্তানি খাতে একটু একটু করে চিন্তা বাড়ছে। শ্রমিক নিয়োগকারীরা বলেন, এই পরিস্থিতিতে বাংলাদেশের শ্রম বাজারের অতিরিক্ত সৌদি নির্ভরতার স্পষ্ট বার্তা, কারণ অন্যান্য গন্তব্যে কর্মসংস্থানের সুযোগ কমছে। তাই বাংলাদেশ যদি ওমান, আমিরাত, মালয়েশিয়া ও বাহরাইনের শ্রম বাজার ফের চালু করতে না পারে, তবে ভবিষ্যতে পরিস্থিতি আরও কঠিন হতে পারে বলে তারা সতর্ক করেছেন।
ওমানের মাস্কাটে একটি সুপরিচিত সুপার শপের জন্য প্রমোটার, মার্চেন্ডাইজার, লোড আনলোড, পরিচ্ছন্নতা কর্মী, আবাসিক হোটেল বয়, কার ওয়াশ সহ বিভিন্ন পদে পঞ্চাশ জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দীর্ঘ পনেরো বছর পর ওমান থেকে দেশে ফিরেই বোনের বাড়িতে খুন হন প্রবাসী মোহাম্মদ মহিউদ্দিন। দুই সপ্তাহ আগেই সেই হত্যা মামলার প্রধান আসামি শেখ ফরিদ ওরফে শরীফকে অবশেষে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। শনিবার চট্টগ্রামের পাহাড়তলী থানার উত্তর কাট্টলী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সম্পর্কে নিহত মহিউদ্দিন আসামি শরীফের স্ত্রী বড় ভাই। র্যাব জানায়, চার বছর আগে ভিকটিম মোহাম্মদ মহিউদ্দিনের বোনের সাথে বিয়ে হয়েছিল শেখ ফরিদের। বিয়ের পর থেকে পারিবারিক বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। তবে বোনের সুখের কথা ভেবে বোন জামাই শেখ ফরিদকে পনেরো লাখ টাকা দেন মহিউদ্দিন। দেশে ফিরে সেই টাকা ফেরত চাইলে ফরিদ ও তার পরিবার টাকা দিতে অস্বীকৃতি জানায়। গত একুশ ফেব্রুয়ারি রাত সাড়ে নয়টার দিকে মহিউদ্দিন বোনের শ্বশুর বাড়ি গিয়ে পনেরো লাখ টাকা দাবি করলে বাকবিতণ্ডার এক পর্যায়ে তাকে কুপিয়ে ও পিটিয়ে আহত করে। উদ্ধার করে পরে মিরসরাই স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলেও কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহত মহিউদ্দিনের বোন বাদী হয়ে ঘটনার পরদিন অর্থাৎ বাইশ ফেব্রুয়ারি থানায় একটি হত্যা মামলা দায়ের করে। মামলার প্রধান আসামি ছিলেন শেখ ফরিদ। তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায় তাহলে তিন দিনের মধ্যে কাতার, ওমান, আমিরাত সহ পারস্য উপসাগরীয় দেশগুলো পানি শূন্য হয়ে পড়বে বলে সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান। মার্কিন রাজনৈতিক ভাষ্যকার উপস্থাপক টাকার কার্লসনকে দেয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন তিনি। ইরানের দক্ষিণাঞ্চলীয় বুশেহর পরমাণু স্থাপনায় হামলা হলে ইরান ও কাতারের মধ্যকার পানির কি হবে এমন প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ আলী সানি বলেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চ তাপমাত্রা দূষণ হবে যে তার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দেবে। তিনি বলেন, গোটা পারস্য উপসাগরের পানি দূষিত হয়ে যাবে, মাত্র তিন দিনের মাথায় কাতারে পানি সংকট দেখা দেবে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, পারস্য উপসাগরীয় তীরবর্তী সবগুলো দেশের জন্য প্রযোজ্য হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি সম্প্রতি ইরানের পরমাণু স্থাপনার বিরুদ্ধে ইসরায়েলি সরকার বা যুক্তরাষ্ট্রের আগ্রাসনের ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসা পুনরায় খুলে দিতে দেশটির বিচার, ইসলামিক ও আওকাফ বিষয়ক মন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে।
দেশটিতে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার মন্ত্রী নওয়াফ বিন মোহাম্মদ বিন হামাদ আল মাউদাকে এই আহ্বান জানান। মানামার বাংলাদেশ দূতাবাস জানায়, গত ছয় মার্চ রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার বাহরাইনের বিচার, ইসলামিক ও আওকাফ বিষয়ক মন্ত্রী নওয়াফের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তারা প্রবাসী বাংলাদেশিদের অনুকূলে আইনগত বিভিন্ন প্রক্রিয়া অধিকতর সহজতর করা, বাংলাদেশিদের জন্য ভিসা পুনরায় খুলে দেওয়া সহ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা করেন। মধ্যপ্রাচ্যের দ্বীপ দেশ বাহরাইনে বাংলাদেশিদের নতুন ভিসা দেওয়া প্রায় সাত বছর ধরে বন্ধ রয়েছে। এর ফলে কর্মসংকটে রয়েছেন প্রবাসীরা। সরকার ও কূটনৈতিক মহলে বিষয়টি আলোচনায় থাকলেও কার্যকর সমাধান এখনও মেলেনি। পারস্য উপসাগরের তীরের এই দেশটিতে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার বাংলাদেশি কর্মী কাজ করছেন। তবে দুই হাজার আঠারো সালের পর থেকে নতুন ওয়ার্ক ভিজিট ও ফ্যামিলি ভিসা কার্যত বন্ধ রয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ঢাকার বিমানবন্দর সড়কে কালো রঙের মাইক্রোবাস নিয়ে ঘোরে একটি চক্র। গাড়িতে থাকে হ্যান্ডকাপ, বেতের লাঠি আর র্যাব লেখা জ্যাকেট। নিজেদের পরিচয় দেয় এলিট ফোর্স র্যাব। সড়কের নির্জন এলাকায় প্রবাসী বহন করা লাগেজবাহী গাড়ি দেখলেই তা থামাতে সংকেত দেয়। এরপর তল্লাশির নামে র্যাব পরিচয়ে সবকিছু হাতিয়ে নেয় তারা। সম্প্রতি রাজধানীর হাতিরপুল রোড এলাকা থেকে র্যাব পরিচয়ে এক প্রবাসীর অন্তত উনিশ লাখ টাকার মালামাল হাতিয়ে নেওয়ার ঘটনা তদন্তে নেমে এই চক্রের সন্ধান পায় নিউ মার্কেট থানা পুলিশ। এরপর অভিযান চালিয়ে গত কয়েকদিনে চক্রের আট সদস্যকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গত আঠারো ফেব্রুয়ারি রাত দুইটার দিকে দুবাই থেকে আসা প্রবাসী ফারুক মিয়ার গাড়ির পিছু নিয়েছিল এই চক্র। এক পর্যায়ে ওই প্রবাসী হাতিরপুল রোডে নিজের বাসার সামনে গাড়ি থামালে র্যাবের পোশাক পরা ডাকাত সদস্যরা মাইক্রোবাস থেকে নেমে প্রবাসীকে টেনে হিচড়ে নিজেদের গাড়িতে তুলে নেয়। এরপর স্বর্ণের কয়েকটি চুড়ি, দুটি Samsung S twenty five ultra mobile phone, একটি আইফোন টুয়েলভ, একটি করে Apple MacBook, iPad, Apple watch ও বিভিন্ন মালামাল সহ অন্তত উনিশ লাখ সত্তর হাজার টাকার মালামাল লুট করে। এরপর প্রবাসীকে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিয়ে ভোরে হাতিরঝিল এলাকায় গাড়ি থেকে নামিয়ে দেয়। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের ভিসা চালুর ইঙ্গিত নেই, হ্রাস পেয়েছে জনশক্তি রপ্তানির হার। পনেরো বছর পর ওমান থেকে ফেরা প্রবাসীকে খুন, প্রধান আসামিকে গ্রেপ্তার করল র্যাব। ইরানে হামলা হলে তীব্র সংকটে পড়বে জিসিসির ছয় দেশ, সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী। বাহরাইনের মন্ত্রীর সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূতের বৈঠক, ভিসা খুলে দেওয়ার আহ্বান। রাজধানীতে র্যাব পরিচয়ে প্রবাসীদের গাড়িতে ডাকাতি, চক্রের আট সদস্য গ্রেপ্তার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।